বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আবারও উত্তপ্ত বাংলাদেশ, হাসিনার পর এবার ইউনূসের বিরুদ্ধে আন্দোলনে শিক্ষার্থীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব তৈরি থাকুন, ইউনূসের বিরুদ্ধে নৌসেনাকে খেপিয়ে দিলেন বাংলাদেশের সেনাপ্রধান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ডক্টর ইউনূসের নির্দেশে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করল খালেদা জিয়ার দল বিএনপি। ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকে বেশ কয়েকটি গোপন চুক্তি ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে, এবার দাবি করলেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব এইমাত্র সাবেক সিএসি নুরুল হুদা আটক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আবারও উত্তপ্ত বাংলাদেশ, হাসিনার পর এবার ইউনূসের বিরুদ্ধে আন্দোলনে শিক্ষার্থীরা। বদলের বাংলাদেশের শিক্ষার্থীদের অবৈধ বহিষ্কার আদেশ প্রত্যাহার সহ একাধিক দাবিতে রাজধানীর নতুন বাজার এলাকায় সড়ক অবরোধ করে আন্দোলন করেছে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এতে করে ঢাকার নতুন বাজার এলাকার সড়কে বন্ধ হয়ে গেছে যান চলাচল। শিক্ষার্থীদের আন্দোলনের কারণে বিপাকে পড়তে হয়েছে কর্মস্থলগামী মানুষজনকে। বাংলাদেশের শিক্ষার্থীদের অবৈধ বহিষ্কার আদেশ প্রত্যাহার সহ একাধিক দাবি নিয়ে পথে নেমেছে ছাত্ররা। আজ দুপুর দুইটায় দেখা যায় শিক্ষার্থীরা ঢাকার নতুন বাজার এলাকায় ভাটারা থানার সামনের রাস্তায় অবরোধ করে রেখেছেন। শিক্ষার্থীদের অবরোধের কারণে যান চলাচল আটকে রেখেছে পুলিশ। এর ফলে ঢাকার রামপুরা থেকে কুড়িল বিশ্ব রোডগামী রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। ফলে কোনো উপায় না পেয়ে কর্মস্থলগামী এবং বিভিন্ন গন্তব্যের যেতে চাওয়া লোকজন যানবাহন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছেন। তৈরি থাকুন, ইউনূসের বিরুদ্ধে নৌসেনাকে খেপিয়ে দিলেন বাংলাদেশের সেনাপ্রধান। বাংলাদেশ নৌবাহিনীর নয়া সদস্যদের মনোবল বাড়ালেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানান, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে নৌসেনা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছে। সেই কাজটা চালিয়ে যেতে হবে নৌবাহিনীর তরুণ সদস্যদেরও। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের সবসময় তৈরি থাকার পরামর্শ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি আরও জানান, একবিংশ শতকের চ্যালেঞ্জ সামলাতে হচ্ছে বাংলাদেশের নৌসেনাকে, আর সেটার জন্য নৌসেনা আধুনিক হয়ে উঠছে, হয়ে উঠছে প্রযুক্তি নির্ভর। প্রতি মুহূর্তে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা অপরাধ দমনের মতো বিষয়গুলির ক্ষেত্রে বাংলাদেশের নৌসেনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে ভূয়সী প্রশংসা করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আসলে রবিবার চট্টগ্রামে বাংলাদেশি নৌসেনার গ্রীষ্মকালীন রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠানে যোগ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখানে সেই বক্তব্য করেন। তার মন্তব্যের একাংশ ব্যবহার করে অনেকে প্রশ্ন তুলতে থাকেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি নৌসেনাকে খেপিয়ে তুলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? দীর্ঘদিন ধরে জল্পনা চলছে যে ডক্টর ইউনূসকে সরিয়ে বাংলাদেশের সামরিক অভ্যুত্থানের ছক চলছে, সেটার নৈপথ্যে আছেন স্বয়ং বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যে দাবি বারবার খারিজ করে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশ সেনা। আর আজও বাংলাদেশের সেনাপ্রধান যেটা বলেছে সেটার সঙ্গে সামরিক অভ্যুত্থানের কোনো যোগ নেই বলে সংশ্লিষ্ট মহলের তরফে দাবি করা হয়েছে। এমনিতে বাংলাদেশ নির্বাচন নিয়ে হইচই চলছে, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই। দেশ চালাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে যে নির্বাচন করতেই চাইছেন না তিনি, পেছনের দরজা দিয়ে যতদিন সম্ভব ততদিন ক্ষমতা ধরে রাখতে চাইছেন তিনি। এদিকে ডক্টর ইউনূসের নির্দেশে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করল খালেদা জিয়ার দল বিএনপি। বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য। তদারকি সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে এবার দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করল খালেদা জিয়ার দল বিএনপি। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের সন্ত্রাস চালিয়ে ক্ষমতা দখলের অভিযোগে রবিবার বাইশে জুন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। শুধু শেখ হাসিনার বিরুদ্ধেই নয়, মামলা দায়ের করা হয়েছে তিন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধেও। ডক্টর ইউনূসের নির্দেশে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের নিয়ে বিএনপির অন্দরে শোরগোল পড়ে গিয়েছে। সূত্রের খবর, গত তেরোই জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকে বেশ কয়েকটি গোপন চুক্তি হয়েছে। ওই চুক্তি অনুযায়ী আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় বসাবে তদারকি সরকার। তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, বিনিময়ে ইউনূসকে রাষ্ট্রপতি পদে বসানো হবে। তাছাড়া নির্বাচনের আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে পদ থেকে হটানোর বিষয়ে ঐক্যমত হয়েছে দুজনের। লন্ডনের বৈঠকে তারেককে ইউনূস পরামর্শ দেন, জামায়াতে ইসলামী ও এনসিপির তরফে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে গোপন বোঝাপড়া নিয়ে যে প্রচারণা চালানো হচ্ছে তা ভোঁতা করতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করুক বিএনপি। ওই পরামর্শ মেনেই দলের শীর্ষ নেতাদের দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়েরের পরামর্শ দেন খালেদা পুত্র তারেক রহমান। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মেনে রবিবার বাইশে জুন শেরেবাংলা নগর থানায় হাসিনা দেশের তিন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার কাজী রাকিবউদ্দিন আহমেদ, কে এম নুরুল হুদা ও কাজী হাবিবুল আউয়াল সহ পুলিশ ও প্রশাসনের প্রাক্তন আধিকারিকদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে, এবার দাবি করলেন ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন, আওয়ামী লীগকে ছাড়াই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে। তার কথায় মানুষ ভোট দিতে পারল কিনা সেটাই মুখ্য বিষয়। সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেট এইভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনকে ব্যাখ্যা করেছিলেন। স্পষ্ট জানিয়েছিলেন, আওয়ামী লীগকে ছাড়াই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে, জাতিসংঘ তেমনই মনে করে। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের প্রতিনিধির বক্তব্যকেই হাতিয়ার করেছেন। যদিও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক গত বুধবার জেনিভার সদর দপ্তরে এক ভাষণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তের সমালোচনা করেছেন। ডক্টর ইউনূস বিবিসিকে বলেন, আগামী নির্বাচনে সব মানুষ যাতে ভোট দিতে পারে সে চেষ্টা করা হবে। তাকে প্রশ্ন করা হয়, আওয়ামী লীগ সমর্থকেরা তাদের দলের প্রার্থীদের ভোট দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত হবেন। জবাবে ডক্টর ইউনূস বলেন, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি, তাদের কার্যকলাপ বন্ধ রাখার নির্দেশ জারি করেছে। দলটির নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন, তারাই ঠিক করবে দলটিকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত কিনা। সাবেক প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul হুদাকে আটক করেছে পুলিশ। আজ রোববার বিকেলে উত্তরা পাঁচ নম্বর সেক্টর এলাকায় তার বাসা থেকে তাকে আটক করা হয়। পুলিশ বলছে, কিছু লোক তার বাসায় গিয়ে মব সৃষ্টি করে, পরে পুলিশ তাকে থানায় নিয়ে আসে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম প্রথম আলোকে বলেন, উত্তরা পশ্চিম থানা থেকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হচ্ছে।